নকআউটে ভেঙে পড়ে যারা, সেই সাউথ আফ্রিকাই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসরের চ্যাম্পিয়ন, যে টুর্নামেন্টের নাম ছিল নকআউট বিশ্বকাপ। পরের আসরের চ্যাম্পিয়ন নিউজিল্যান্ড। এরপর সেই দুই দলের নামের পাশে শুধুই ব্যর্থতা। প্রথম আসরের শিরোপা জয়ের পর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ চারবার সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে সাউথ আফ্রিকা। অন্যদিকে একবার চ্যাম্পিয়ন হওয়ার পর একবার রানার্স আপ, আর একবার সেমিফাইনালে বাদ গেছে কিউইরা। লাহোরে দ্বিতীয় সেমিফাইনালে দুই দলের তাই ভাগ্য ফেরানোর লড়াই।
Yeah, the surface looks good again. I think obviously we played here the Tri-Series.
billion dollar প্রশ্ন। টুর্নামেন্টের শুরুতে আমাদের লক্ষ্য ছিল সেমিফাইনালে খেলা। আমাদের প্রস্তুতি ভালো ছিল, বেশ কয়েকটা ভালো ম্যাচও খেলেছি।
I think every game that's been here has looked like a pretty good surface.
আমরা জানি সাউথ আফ্রিকা দারুণ দল, তারা ভালো খেলছে, এই ধরনের টুর্নামেন্টে তারা এমনই খেলে।
So I think, yeah, we expect another one. And boys are obviously recovered yesterday after the travel, but
Would. We obviously want to play our best cricket tomorrow.
আমাদের জন্য নতুন একটা Match, হ্যাঁ অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু চিন্তা করছি না, এটা semifinal, আমরা সেরা ক্রিকেটটাই খেলতে চাই।
We understand New Zealand will obviously come with a challenge, and we'll have to prepare accordingly. But
ফাইনালের আগে দুই দলকেই ভ্রমণের উপর থাকতে হয়েছে। ইংল্যান্ডের সাথে ম্যাচ খেলে দুবাইয়ে উড়ে গিয়ে সাউথ আফ্রিকা জানতে পারে তাদের ফাইনাল লাহোরে। নিউজিল্যান্ডেরও উড়ে আসতে হয়েছে দুবাই থেকে। ফাইনালের আগে ভ্রমণ ক্লান্তি দুদলকে কতখানি ভোগাবে।
I think every game that's been here has looked like a pretty good surface.
এখানে একদিনের বেশি ঘুমিয়েছি, কিন্তু হ্যাঁ, এটা অবশ্যই কঠিন।
So I think, yeah, we expect another one.
আমার মনে হয় এখন আমরা ঠিক আছি, নতুন করে তৈরি হয়েছি।
And boys are obviously recovered yesterday after the travel, but yeah, good to go today and tomorrow.
সবাই দারুণ ঘুমিয়েছে, ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছে।
probably logistically things could have been a bit more efficient.
অনেকেই দুবাইয়ের গলফ কোর্সে গিয়ে খুশি হয়েছে, অনেকে শপিংও করেছে।
In saying that, I think some of the guys did enjoy to kind of get that Dubai.
লাহোরে থাকলে খুশি হতাম, কিন্তু এটাকে অজুহাত হিসেবে দাঁড়া করাতে চাচ্ছি না। আমাদের মন প্রস্তুত এই ম্যাচের জন্য।
Some of the boys played some golf.
এ নিয়ে তৃতীয়বার চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে মুখোমুখি হবে সাউথ আফ্রিকা নিউজিল্যান্ড। এর আগে 2006 ও 9 সালে একে অপরের বিপক্ষে খেলেছিল দুদল। দুবারের মোকাবেলায় একবার করে জিতেছে সাউথ আফ্রিকা ও নিউজিল্যান্ড। 2006-এ ভারতে প্রথম দেখায় প্রোটিয়াদের 87 রানে হারিয়েছিল কিউইরা। 2009-এ ঘরের মাঠে 5 উইকেটে জয় এবি ডিভিলিয়ার্সদের। Afnan Piyal, Jamuna sports, Lahore, Pakistan.